মুরব্বীরা আপনাদের যেসব অভিজ্ঞতা পূর্বে আছে নির্বাচন সংক্রান্ত, সেগুলো আমাদের মধ্যে একটু শেয়ার করবেন, আমরা যেন আপনাদের এই সিদ্ধান্ত, চিন্তা ভাবনা, পূর্বের অভিজ্ঞতার আলোকে সুন্দরভাবে কেউ যেন এখানে হানাহানি না করে, সবাই যাকে নির্বাচিত করবে আমরা তাকেই মেনে নিব। এবং বাংলাদেশ জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে যারা ফেল করবে তাদের অভিজ্ঞতা তাদেরকে সাথে নিয়ে দেশের উন্নয়নের কাজ করবে। আর যদি আমরা না যাইতে পারি, যারা ক্ষমতায় আসবে তারা যত ভালো কাজ করবে তাদের প্রত্যেকটা ভালো কাজের সঙ্গে আমরা সংশ্লিষ্ট থাকবো। কথা বুঝতে পারছেন? আমরা এদেশের নাগরিক সকলেই সম্মিলিতভাবে সুন্দরভাবে ভোট যেন সুষ্ঠুভাবে মানুষের দিতে পারে, মানুষ যেন অভয়ে কেন্দ্রে আসতে পারে এবং মানুষ যেন ভোট দিয়া সঠিক প্রার্থীকে নির্বাচিত করতে পারে। তো আপনারা এখানে আমাদের কেন্দ্র কমিটির ক্ষেত্রে ঠিক হচ্ছে দাঁড়িপাল্লা এবং মাওলানা আব্দুস সাত্তার সাহেব উনি দাঁড়িপাল্লার, আমরা এমন একটা শাসক এবার নিযুক্ত করব যিনি আমাদের জন্য কাজ করেন।
নয় নং ওয়ার্ডের এন যারা মুরব্বিয়ান আছেন এবং যুবক ভাইরা আছেন সবাইকে আসসালামু আলাইকুম, এবং আমার যারা ওয়ার্ডের যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। এখন আমরা চাই আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। তাহলে আমাদের মূল কথা রয়েছে যে জামাত ইসলাম এরা কি চায়। আমরা যে আমরা যে জামাত ইসলাম করি আমরা লাভবান হব এমন না। আমরা যারা এমপি মন্ত্রী হবে এরা ঘোষণা দিছে আমরা সরকারি কোনো সুযোগ সুবিধা নিব না, আমরা এই দেশের যারা অসহায় আছে তাদের জন্য আমরা খাটব। যেমন যেমন যারা সরকারি চাকরি করব তাদের তো ডিউটি হচ্ছে আট ঘন্টা, আট ঘন্টার মধ্যে পাঁচ ঘন্টা ডিউটি করলেই হবে আর কি। এটা আমরা যদি জামাত ইসলাম ক্ষমতা যায় তাহলে দেখেন, আর বাকি যে তিন ঘন্টা ওরা আইসা তাদের বাচ্চা কাচ্চা দেখাশোনা করা, এই কাজগুলা সংসার সংসার গোছানোর কাজ। তাহলে আমাদের মা বোনদের জন্য।